প্রিয় দর্শক, চরমোনাই কেন জামাত ইসলামের সাথে অর্থাৎ 11 দল ঐক্যজোটের সাথে বেরিয়ে গেল? এর কারণটি কি শুধুমাত্র আসন সংখ্যার ভাগাভাগিতে পিছিয়ে পড়ার কারণে, নাকি রাজনৈতিক ও আদর্শগত কারণে? আজ এই বিষয়ে আপনাদেরকে একেবারে খোলাসা করে দেব। সম্ভবত এইভাবে বিস্তারিতভাবে গভীর থেকে মূল কারণগুলো আর কেউই আলোচনা করেনি, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং বুঝতে পারবেন আসলে ইসলামী আন্দোলন চরমোনাই কেন জামাত ইসলাম থেকে বেরিয়ে আসলো, এতে কি প্রভাব পড়তে পারে আর জামাত ইসলামের নির্বাচন মাঠে কি ধরনের প্রভাব বিস্তার করতে পারে, ক্ষতিগ্রস্ত কি চরমোনাই দল হলো নাকি হলো না। চলুন মূল আলোচনায়। প্রিয় দর্শক, কথায় আছে যে জামাত ইসলামের সাথে যখন ইসলামী আন্দোলন চরমোনাই ঐক্যজোট গঠন করেছিল, তখন থেকে আওয়াজ আসছিল যে নির্বাচনের এক ঘন্টা আগেও এই চরমোনাই দলটি বেইমানি করতে পারে, মুনাফেকি করতে পারে এবং জোট থেকে বেরিয়ে যেতে পারে। কিন্তু নির্বাচনের এক মাস আগে আশ্চর্যজনকভাবেই চরমোনাই দলটি জামাত ইসলাম থেকে বেরিয়ে আসলো। এখন চারদিকে বিশ্লেষণ চলছে যে আসলে কি আসন সংখ্যা কম পাওয়ার কারণে তারা জোট ছেড়েছে, নাকি রাজনৈতিক ও আদর্শগত মত পার্থক্যের কারণে তারা এই জোটটি থেকে বেরিয়ে আসছে। প্রিয় দর্শক, প্রথমেই যদি আলোচনা করি যে আসলে আদর্শগত এবং কৌশলগত পার্থক্য রয়েছে এই দুইটি দলের মধ্যে। যেমন চরমোনাই পীরের যে নেতৃত্বাধীন ইসলামিক আন্দোলন রয়েছে, তারা দাবি করছে যে তারা দুর্নীতিমুক্ত, নৈতিক রাজনীতি এবং ক্ষমতা রাজনীতির বাইরে থেকে ইসলামী সংস্কার চায়। অন্যদিকে জামাতে ইসলামী দীর্ঘদিন ধরে তারা বড় জোট বিএনপি বা অন্যান্য শক্তি নির্ভর যে ধরনের রাজনীতি করছে, তাদের সাথে ওই দলের বড় দলের সাথে নির্ভর করে তারা রাজনীতি করছে এবং সংসদ ও ক্ষমতা কেন্দ্রিক কৌশলে তারা রাজনীতি চর্চা করছে। তো চরমোনাই মনে করছে এতে ইসলামী রাজনৈতিক নৈতিক অবস্থান ক্ষতিগ্রস্ত হচ্ছে। দ্বিতীয় কারণ হলো যুদ্ধ অপরাধ ইস্যু ও রাজনৈতিক বোঝা। জামাতের বিরুদ্ধে যেহেতু যুদ্ধ অপরাধ ট্রাইব্যুনাল, আন্তর্জাতিক এসব চাপ রয়েছে, চরমোনাই কাছে একটি রাজনৈতিক বোঝা হয়ে দাঁড়িয়ে যেতে পারে এই বিষয়টি। তাই চরমোনাই নেতৃত্ব চেয়েছে নিজেদের একটা আলাদা পরিচয়, বিতর্কিত ইস্যু থেকে দূরে থাকা এবং সাধারণ ধর্মপ্রাণ মানুষের কাছে গ্রহণযোগ্য দল হিসেবে বেঁচে থাকা।
এবার তৃতীয় যদি আলোচনা করি যে নেতৃত্ব ও জোটে সমান মর্যাদার অভাব, এটির কারণেও চরমোনাই জোট থেকে বেরিয়ে আসতে পারে। জোটে রাজনীতি চরমোনাইয়ের অভিযোগ ছিল, জামায়াত বড় দল হিসেবে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো তারা একাই নিতে পছন্দ করছে, আর ছোট দলগুলোর মতামত জামাত ইসলাম তেমন একটা নেয় না। এই কারণে তারা মনে করছে জোট থেকে রাজনৈতিকভাবে লাভের চেয়ে ক্ষতিটাই বেশি। চতুর্থ যে কারণে জামাত ইসলামী জোট থেকে ইসলামী আন্দোলন চরমোনাই বেরিয়ে এসেছে, এটি আরও গুরুত্বপূর্ণ। সেটি হলো নিজস্ব ভোট ব্যাংক ও স্বতন্ত্র রাজনীতি। চরমোনাই পীরের যেহেতু রয়েছে কাওমি মাদ্রাসা ভিত্তিক শক্ত সমর্থন এবং দক্ষিণাঞ্চল বিশেষ করে বরিশাল টু পটুয়াখালীতে ইসলামী আন্দোলন চরমোনাইয়ের একটা বিশাল প্রভাব রয়েছে। তারা বিশ্বাস করে জামাত ইসলাম ছাড়া স্বতন্ত্রভাবে রাজনীতি করলে তারা দীর্ঘমেয়াদী লাভবান হবে। পঞ্চম কারণ যে মধ্যপন্থী ইসলাম রাজনীতি ইমেজ তৈরি করা, অর্থাৎ চরমোনাই নিজেকে উপস্থাপন করতে চায় তারা চরমপন্থার বাইরে সহনশীল ও সামাজিক আন্দোলন কেন্দ্রিক ইসলামী দল হিসেবে তারা প্রতিষ্ঠিত। জামাতের সঙ্গে জোটে থাকলে এই ইমেজ তৈরি করা কঠিন হয়ে পড়বে। তাহলে সংক্ষেপে চরমোনাই জামাত কেন জোট ছেড়েছে, অর্থাৎ চরমোনাই ইসলামী আন্দোলন কেন জামাত ইসলামের 11 দল থেকে বেরিয়ে আসলো, এর সংক্ষেপে কারণ যদি বলি, 1 নম্বর আদর্শগত ভিন্নতা, যুদ্ধাপরাধ রাজনৈতিক বিতর্ক, জোটে প্রভাবহীনতা, 3 স্বতন্ত্র পরিচয় গড়ার কৌশল। তারা মনে করছে আলাদা থাকাই তাদের জন্য রাজনৈতিকভাবে নিরাপদ ও ভবিষ্যৎমুখী। এখন এর বাইরে যে জামাত ইসলামের সাথে তারা যে আসন সংখ্যার ভাগাভাগি নিয়ে যে মূলত দ্বন্দ্ব সংঘাত চলে আসছিল, এগুলি কিন্তু একেবারে প্রধান কারণ হিসেবেই উল্লেখ করা হয়নি। এর কারণ হলো জামাত ইসলামের কাছ থেকে তারা 61 আসন চেয়েছে, এটি কিন্তু কোথাও লিখিতভাবে আলোচনা আসেনি। এগুলো পেপার পত্রিকা বা বিভিন্ন জায়গায় আলোচনা ছড়িয়েছিল। মূলত জামাত ইসলাম আগ থেকেই তাদের জন্য 47টির মতো আসন ছেড়ে রেখেছিল, কিন্তু চরমোনাই মনে করছে যে এই আসন থেকেও তারা আরও বেশি আসন প্রত্যাশা করে, সেটা হলো প্রায় 70টির মতো আসন তারা চেয়েছিল। কিন্তু পরবর্তী সময়ে যখন এনসিপি এবং এলডিপি বা অন্যান্য দল যখন যোগ দেয় এই জোটের সাথে, তখন চরমোনাই তার আসন সংখ্যা কমে যায় এবং জোটে যে তার একটা প্রভাব বিস্তার করার সমান অধিকারে প্রভাব বিস্তার করার যে সুযোগ ছিল সেটি খর্ব হয়ে পড়ে এবং সিদ্ধান্তের ক্ষেত্রে গুরুত্বহীন হয়ে পড়ে।
জামাত ইসলাম চেয়েছিল এখানে যে ইসলামী দল, জুলাই যোদ্ধা, স্বাধীনতার পক্ষে এবং মানুষের পক্ষে, গণমানুষের পক্ষে সকল দল মিলে একটি জোট গঠন করলে সকল নাগরিক এবং ভোটাররা দেশের ভিতরে এবং বাহিরে প্রত্যেকেই এই জোটের প্রতি সমর্থন মিলবে। অন্যদিকে চরমোনাই দল ইসলামী আন্দোলন, তাদের মধ্যে দুই ভাইয়ের দুটি গ্রুপ রয়েছে। বড় ভাই মূলত একটু সহনশীল, নরম মনের এবং বাস্তবতা বোঝার জন্য তিনি যথেষ্ট জ্ঞান রাখেন। তিনি চেয়েছিলেন এই নির্বাচনের মাঠে এতগুলো আসন কোনোভাবে ইসলামী আন্দোলন জিততে পারবে না বা জয়ী হতে পারবে না। যদি জামাত ইসলামের সাথে জোটে থাকে তাহলে তাদের সমর্থক এবং কর্মীরা সাপোর্ট দিলেই ইসলামী আন্দোলন এবারে সংসদীয় আসনে অনেকগুলো আসনে নির্বাচনে জয়ী হয়ে আসার সুযোগ রয়েছে। কিন্তু অন্যদিকে তার ছোট ভাই তিনি অত্যন্ত বদমেজাজি এবং কৌশলী এবং তিনি একরোখা সিদ্ধান্ত নিতেই পছন্দ করেন, অর্থাৎ ইসলামী আন্দোলনের দলটির প্রতি তার প্রভাব ভালো এবং মারাত্মকভাবে তিনি বিস্তার করে থাকেন। তিনি সোজা সাপটা জানিয়ে দিয়েছেন এতে তাদের মর্যাদা হানি হবে এবং তারা গুরুত্বহীন হয়ে পড়বে এবং তাদের মান সম্মানের আঘাত আনবে। নিজেদেরকে ছোট করে তারা কোনোভাবে দেখতে চায় না। এর পিছনে রয়েছে তার দূরভিসন্ধি এবং রাজনৈতিক কৌশলের বহিঃপ্রকাশ। এই কারণে মূলত বড় ভাই ছোট ভাইয়ের উপর যদি প্রভাব বিস্তার করতে যাবা তার সিদ্ধান্তে অটল থাকে, তাহলে এই দলটি দুই ভাইয়ের কাছে দুটি গ্রুপে বিভক্ত হয়ে পড়বে এবং দলটি ভাঙন ধরবে। তাই ইসলামী আন্দোলন দলটিকে তারা এক জোটে রাখার জন্য তিনি সিদ্ধান্ত থেকে সরে আসেন এবং তার ছোট ভাইয়ের প্রতি অনেক সময় এবং এই বর্তমান সময়েও তিনি সমর্থন দিয়েছেন। এর ফলে ইসলামী আন্দোলন চরমোনাই দলটি মূলত জামাত ইসলাম জোট থেকে বেরিয়ে আসে। বেরিয়ে আসার পর তারা যে কারণগুলো দেখিয়েছে এবং শুনিয়েছে, সেখানে জামাত ইসলামের প্রতি তারা অভিযোগ এনেছিল। তারা বলছিল জামাত ইসলাম ক্ষমতার রাজনীতি করছে এবং তারা ক্ষমতা আসলে ইসলামী শরিয়া আইন জারি করবে না, কারণ তারা একজন খ্রিস্টান মহিলার প্রশ্নের প্রত্যুত্তরে এমনটি তারা উত্তর দিয়েছিল। অন্যদিকে চরমোনাই পীর সম্পূর্ণভাবে তারা ইসলামী শরিয়া আইনে ক্ষমতা আসার পর দেশটাকে সাজাতে চায়। এই ইসলামী আন্দোলন দলটি ইসলামের মানুষকে এখানে সুসংগঠিত করার জন্য এবং তাদের মর্যাদা এবং তাদের ইসলামী চর্চাটাকে তারা প্রতিষ্ঠিত করার জন্য তারা রাজনীতি করে আসছে। এই মত পার্থক্য দেখিয়ে একটা দোষ চাপিয়ে পরবর্তী সময় যখন জামাত ইসলামের পক্ষ থেকে এই ব্রিফিংয়ের পাল্টা জবাব দেওয়া হয় যে বিষয়টি ভুল ব্যাখ্যা দেওয়া হয়েছে এবং যে খ্রিস্টান মহিলার প্রশ্নের উত্তরণ আনা হয়েছে, এটির জবাব অনেক আগে দেওয়া হয়েছিল। মূলত সেখান থেকে কথা কাটছাট করে মূল কথাটাকে এনে কিন্তু এই পেজটি দিয়ে দিয়েছে ইসলামী আন্দোলনের পক্ষ থেকে। এখন প্রশ্ন হলো, এর প্রভাব কত দূর গিয়েছে? কেউ কেউ বলছে যে বেগম খালেদা জিয়া মারা যাওয়ার পর যখন চরমোনাই পীর তার বিএনপির অফিসে যায় এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাথে দেখা করে, সেখানে সালাউদ্দিন এবং মির্জা ফখরুল ইসলাম তার কানটা ভারী করে দেয় যে আপনারা বিএনপির সাথে না এসে জামাতের সাথে জোট গঠন করেছেন, সেটি ঠিক আছে, তবে আসন ছাড়ার ব্যাপারে, ভাগাভাগির ব্যাপারে কোনোভাবে ছাড় দিবেন না। এটি মূলত তার দাম্ভিকতা এবং গ্রহণযোগ্যতার জায়গাটাকে সে তার মাথায় দিয়ে দিয়েছে। অনেকে বলছে এর ফলে এই ষড়যন্ত্রটি এবং এই টোপটি যখন চরমোনাই পীর গিলে নিয়েছে, তখনই মূলত তিনি বিএনপির প্রতি অনেকটা নির্ভরশীল হয়ে পড়ছেন। এখন প্রশ্ন হলো, এই জোট থেকে বেরিয়ে আসার পর চরমোনাই রাজনৈতিক ভবিষ্যৎ আসলে কতটা ভালো? প্রিয় দর্শক, কাওয়ামি মাদ্রাসাগুলো বিশেষ করে বরিশালের দক্ষিণ অঞ্চলের জেলাগুলো যেগুলো রয়েছে, সেখান থেকে তারা ভোট কাস্টিং অনেক বেশি করতে পারবে, কিন্তু এককভাবে জয়ী হয়ে আসতে পারবে কিনা অতীতের রেকর্ডে সেরকম কোনো প্রমাণ এখন পর্যন্ত নেই। যদিও তারা প্রত্যাশা করছে তারা আওয়ামী লীগের নিরবচ্ছিন্ন ভোটগুলো তারা কাস্ট করবে, কিন্তু এই ব্যাপারে এই ভোটগুলো অন্য দলগুলোও কিন্তু কাস্ট করার ব্যাপারে আগ থেকে প্রস্তুতি নিয়ে রেখেছে। তবে আমরা বিশ্ববিদ্যালয়গুলোতে দেখেছি, সেখানে যে শিবিরের প্যানেলগুলো যেভাবে জয়ী হয়ে এসেছিল, সেখানে অবশ্যই ছাত্রলীগের ভোটাররাও ছিল। তারা যদি ভোট দান থেকে বিরত না থাকতো বা ভোট না দিত, তাহলে ছাত্র শিবির কোনোভাবেই এত বিপুল ভোটে বা বিপুল প্যানেল নিয়ে জয়ী হতো না। তাহলে সেখানে বোঝা গেল আসলে ভোট ব্যাংকের ক্ষেত্রে কেউ নিজের প্রতি কনফিডেন্স দিতে পারে না যে তারা তাদের পক্ষ নিলে তাদেরকেই তারা তাদের দলের দিকে, ভোটের দিকে, প্রার্থীর দিকে আকৃষ্ট করতে সফল হবে। এখন কথা হলো, চরমোনাইয়ের জন্য এখন পর্যন্ত জামাত ইসলাম নির্বাচনের 12 তারিখ আগ পর্যন্ত তারা অপেক্ষা করবে। তারা প্রত্যাশা করছে সকল মান অভিমান ভুলে চরমোনাই দলটি জোটের সাথে আবার ফিরে আসবে। যদি ফিরে না আসে তাহলে কি হবে? যদি ফিরে না আসে, ইসলামী আন্দোলন চরমোনাই দলটি কোনোভাবে রাজনৈতিক মাঠে এই মুহূর্তে সে কোনো ধরনের গুরুত্বপূর্ণ প্রভাব বিস্তার করতে পারবে না, কারণ বিএনপি অলরেডি তাদের যারা জোটগতভাবে তাদের সাথে এসেছে, আসন ভাগাভাগি করে তারা প্রচার প্রচারণা অলরেডি শুরু করে দিয়েছে এবং তাদের নিজেদেরই যে বিদ্রোহী প্রার্থীরা ছিল তাদেরকেও তারা অনেকটা বসে আনতে সক্ষম হয়েছে। সেখানে আর কোনোভাবেই ইসলামী আন্দোলন চরমোনাই দলটিকে তারা কাছে ভিড়িয়ে কোনোভাবে এদের যে খিদা, আসন সংখ্যার যে খিদা, সেটা কোনোভাবেই মেটাতে পারবে না। তাহলে চরমোনাই দল কি ছোট ছোট দু একটি ইসলামী দল নিয়ে জোট গঠন করতে চায় কিনা? যদি তারা চায়, তাহলে এক্ষেত্রেও তারা সফল হতে পারবে না। কারণ এই মুহূর্তে এসে যে রাজনৈতিক যে অর্থ এবং যে সাপোর্ট দরকার, বিশেষ করে কর্মী সমর্থক থেকে, এই ধরনের সাপোর্ট তাদের জন্য একেবারে ক্ষীণ হয়ে পড়বে এবং তারা অর্থনৈতিকভাবে কোনো ধরনের সাপোর্ট তারা পাবে না। কারণ নির্বাচন করতে গেলে অবশ্যই বিপুল অর্থের প্রয়োজন হয়। প্রিয় দর্শক, তাহলে মূল কথা আসলো যে ইসলামী আন্দোলন যা চরমোনাই দলটি যে জামাত ইসলামে 11 জোট থেকে যে বেরিয়ে এসেছে, এটি অত্যন্ত ভুল সিদ্ধান্ত ছিল। তারা যতই আদর্শগত বা রাজনীতিগত মত পার্থক্য দেখায় না কেন, এটি তারা ভুল করেছে। এটি তারা ধীরে ধীরে সংশোধন করতে পারত। নেতৃত্ব গুণ দেখিয়ে, সহনশীলতা দেখিয়ে, কর্মের গুণ দেখিয়ে, সততা দেখিয়ে তারা কিন্তু লিয়াজু মেনটেন করেও এগুলো চালিয়ে নিতে পারত। কারণ এবার যে সুযোগটা নির্বাচনের মাঠে জয়ী হওয়ার জন্য এসেছিল, সম্ভবত চরমোনাই এই বিশাল সুযোগটা হারিয়ে ফেলেছে। ধন্যবাদ সবাইকে।